আপনারা মেয়েরা বেঈমান, বুঝতে পারছেন? আপনার লুবাবাকে আপনারা এত তাড়াতাড়ি ভুলেন কিভাবে?
তখন হারুন আঙ্কেল দুই দিনও লাগেনি সে
এবার লাইভে এসে সরাসরি উত্তেজিত হয়ে সকলকে বেইমান বললেন অপু ভাই। তিনি বলেন, আপনারা মিয়া আসলে বেইমান, দেশের জন্য যে কাজ করে আপনারা তাকেই ভুলে যান। লুবাবা মেয়েটাকে আপনারা কিভাবে ভুলে গেলেন? ডিবি হারুনের এইসব অপকর্মের দিনে যখন আপনাদের তার ওপর মেজাজ গরম হওয়ার কথা, এই লুবাবার কারণেই আপনারা তখন প্রাণ খুলে হেসেছিলেন। লুবাবাই প্রথম হাউন আঙ্কেল হাউন আঙ্কেল বলে পোলাপানের হাসির খোরাক জুগিয়ে দিয়েছিল।
হারুন আঙ্কেল মানে আমি যখনই বলেছিলাম তখন হারুন আঙ্কেল দুই দিনও লাগেনি সে মানুষটাকে বের করে ফেলেছে।
এই লুবাবা এখন কোথায়, এটাই প্রশ্ন অপু ভাইয়ের। তাকে খুঁজে বের করা হোক, খুঁজে সে তো এখন একটা পদ পায় নাকি? লুবাবাকে ট্রল মন্ত্রী বানানোর আহ্বান করেছেন অপু ভাই।
হাসি খুঁজে বের করে একটা পদ দেন, তাকে ট্রল মন্ত্রী বানাইতে হবে।
আসলেই ও এতটুকু বয়সে যে পরিমাণ ট্রল হয়েছে, ওকে ট্রল মন্ত্রী বানানোই যায়। সেই সাথে হারুন আঙ্কেলকে হাউন আঙ্কেল না বললে আপনারা এত বিনোদন কই থেকে পাইতেন?